ও ছাগলের মা, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হও, পাত্রী দেখতে সেই অনেক দূরে যেতে হইব। আমার আবার সময় কম, আমাকে আবার ওই পাড়া যেতে হইব। আরেকটা পাত্রী দেখার কাজ আছে, আর ভালো লাগে না। ঘটকালি আমাদের শিয়াল বংশের ঐতিহ্য না হলে এই ব্যবসা করেই ছেড়ে দিতাম।
বাবা ছাগল, জলদি রেডি হও, তোমার শিয়াল ঘটক চাচা তাড়া দিতাছে।
আচ্ছা মা, চিন্তা করো না, আমি খালি ছুনুরা মাইকাই আইতাছি, বেশি দেরি করুম না। দেখো মা, আমারে কেমন গেলাস মারতাছে, নায়ক নায়ক লাগতাছে।
বেয়াদব পোলা, একটা সালামও দিল না। এইগুলা কি সাথে লইছে ছাগলের মা?
আমরা ছাগল বলে কি আমাদের কোনো প্রেন্টিস নাই?
আরে না না, ছাগলের তো অনেক প্রেস্টিজ।
পাত্রী দেখতে যাইতাছি, খালি হাতে কেমনে যাই? তাই কয়েকটা কাঁঠালের পাতা লইয়া লইলাম।
আরে বাহ বাহ, আমাদের ছাগিকে আজ খুব সুন্দর লাগতাছে। পরিমণি বুবলি গুবলি সব ফেল। তাড়াতাড়ি ওকে সাজানো শেষ করো। পাত্রপক্ষ এই এলো বলে। ওর চুলে আর একটু তেল দেও যেন চুলগুলা চকচক করে। মানুষের মেয়েদের মতো বেশি করে আটা ময়দা ওর গালে মাইকা দেও। তাড়াতাড়ি করো।
শোনো ছাগলের মা, তোমার ছাগলের জন্য এই মিয়া সাতশত আটানব্বইটা মেয়ে দেখলাম। এবার তোমাদের মেয়ে পছন্দ না হলে আমি আর তোমাদের ঘটকালি করবো না। Tata, bye bye. আর সামনেও বছর তোমার মালিক তো মনে হয় ছাগলকে কোরবানি হাতে তুলে দিব। তাই যেমন তেমন একটা বিয়ে ছাগলকে করাইয়া দিয়ে নাতি মুখ দেখো। ওই ছাগির মা, বের হও ঘর থেকে, আমরা আসছি সবাই। তাড়াতাড়ি আসো বাইরে, তাড়াতাড়ি করো।
ঘুষি ঠান্ডা শরবতটা খান আগে, যে গরম পড়ছে। আমাদের গোয়াল ঘরে আবার এসি নাই। যাকগে, আসার সময় পথে কোনো সমস্যা হয় নাই তো আপনাদের?
ওহ, ভেরি হট টুডে। আপনারা এসি ছাড়া কি করে যে থাকেন? আচ্ছা আচ্ছা, এবার মেয়েকে ডাকেন, দেখি আমরা। আমাদের আবার সময় কম।
এই মেয়েকে নিয়ে আসো, আর আপনারা ঘাস আম কাঁঠাল পাতা খেতে থাকেন এদিকে।
এই মেয়ে লেখাপড়া জানো তুমি?
মেয়ে তো বিয়ে পাস।
এই মেয়ে তুমি রান্না জানো? নাচতে পারো? গান গাইতে জানো?
সব পারে আমার মেয়ে। হের গুণের জন্য সরকার হেরে জাতীয় ছাগলের পুরস্কারও দিচ্ছে।
আমি তো জীবনেও কোনো পুরস্কার পাই নাই মা।
ওকে, বুঝেছি বুঝেছি। এখন ওই সামনে গিয়ে আমাকে হেঁটে দেখাও তো। তোমার চুল দেখি। ঘুরে পিছন দিক থেকে হেঁটে আমাকে দেখাও। একটা কবিতা শোনাও তো।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো শোনে। সকালে উঠিয়া এই বলি মনে মনে।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মেয়েকে একশত এক টাকা দেও।
মারহাবা মারহাবা। দেখবেন আমার মেয়ে আপনাদের গোয়ালঘর আলো করবে।
কিন্তু সমস্যা হলো মেয়ের গায়ের রং কালো। এটা কোনো ব্যাপার না, আমাদের কোনো দাবি দেওয়া নাই। ছেলের একটা আইফোনের বড় শখ। ছেলের মন ভালো রাখতে একটা ট্রানজিস্টর যদি দিতেন। ছেলে আম পাতা খাইতে পছন্দ করে, একটা আম বাগান যদি ছেলেকে গিফট করতেন।
এত কিছু আমরা কিভাবে দিব?
বুবু তুই ঘরে যা। মা আপনি থামেন, আমি বলতাছি। আপনার ছেলে তো আসার পর থেকে শুধু ছাগলের মতো পাতা খাইতাছে। আপনার ছেলে তো মেট্রিক পাসও করে নেই, নামটাও লিখতে পারে না, কোনো কাজ করে না, সারাদিন শুয়ে বসে থাকে। যেই সন্ধ্যা নামতে থাকে তখন ধুমছে খাওয়া শুরু করে। শুনেছি আপনাদের গোয়ালঘর আমাদের থেকেও ছোট। দাঁড়ান, আপনাদের বিয়ের স্বাদ মিটাইতেছি। যাবি না দাঁড়া। আমার এক শিং ভাঙা দেখে বুঝোস নাই আমি কত বড় নেতা। আমার এক শিং ভাঙ্গছে মারামারি করে, আইজ আরেক শিং ভাঙ্গমু। যাবি না দাঁড়া।
মা, পানিতে ওরা ধরা চুবানি খাইয়া আমার বিয়ার স্বাদ মিট্টা গেছে।